নমস্কার বন্ধুরা, আশা কিচেন অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি আলু বেগুন ডালের বড়ি দিয়ে একটা তরকারি। তো সেই তরকারিটা আমি রান্না করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রান্নার ভিডিওটা শুরু করি। আর একটা কথা বলি, আমার এই চ্যানেলটা খুবই ছোট, তোমাদের যদি আমার এই রান্নাবান্না ভালো থাকে তা একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা নোটিফিকেশন বেল প্রেস করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তা চলো আজকের আলু বেগুন বড়ির তরকারিটা রান্নার ভিডিও শুরু করি। আলু আর বেগুনটা কেটে নিচ্ছি। আলুটা আমি সেদ্ধ করে নেব, আলুটা কাটবো না আগেই। বেগুনটা ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। বেগুনটা এইভাবে কেটে নিলাম। একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, একটু জিরা ভেজে বেটে নিব। বেগুনের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, আর এই আলুটা সেদ্ধ করে নিয়েছি, আলুর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে নিচ্ছি। বেগুনটাকে ভেজে নিব। কড়াই গরম হয়ে গেছে, বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ করা আছে, তবু একটু ভেজে নিচ্ছি। ভেজে দিলে আর একটু ভালো হয়। অনেক সময় অনেক তরকারি রান্নার সময় আলুটা ভেজে দিলে, সেদ্ধ করে আলুটা ভেজে দিলে খুবই ভালো হয়, এর স্বাদটাই অন্যরকম হয়ে যায়। আলুও ভাজা হয়ে গেছে। ডালের বড়িটা ভেজে নিচ্ছি।
একটা লঙ্কা আর জিরা ফোড়নে দিলাম। এখানে জিরা, আদা, ধনিয়া আর একটা শুকনো লঙ্কা বাটা আছে। এই মশলাটা দিয়ে দিচ্ছি। 1 চামচ হলুদ দিলাম, ছোটো চামচের 1 চামচ, কেন কি জিরে, আদা, ধনে বাটাটা অল্প দিলাম, কেন কি ভাজা মশলা আছে, ওই জন্য অল্প একটু মশলা দিলাম, 1 চামচ বাটা। একটা টমেটো কাটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এক্সট্রা আর তেল দিইনি, কারণ বেগুন আর আলু ভাজাতেই অনেকটা তেল আছে বেগুনের মধ্যে, আর এই তেলে হয়ে যাবে। আর অল্প একটু বেগুন আলু, যার জন্য আমি আর তেল দিলাম না। মশলাটা আর একটু ভাজা হবে, মশলাটা ভালো করে ভেজে নুনটা দিয়ে দিচ্ছি। আর সামান্য নুন দিচ্ছি, কেন কি আমি আলু আর বেগুন ভাজাতেও নুন দিয়েছি। মশলা কিন্তু কষানো হয়ে গেছে আর টমেটো গলে গেছে, বেগুন আর আলুটা দিয়ে দিচ্ছি। এই যে অনেক তেল আছে, এই জন্য তেলটা আর দিলাম না। এই আলু বেগুনের তরকারি নিরামিষও করা যায়। আমি নিরামিষই করছি, এর মধ্যে পেঁয়াজ রসুন দেওয়া যায়, কিন্তু আমি পেঁয়াজ রসুন দিইনি, নিরামিষই করব। এই তরকারি দিয়ে রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই ভালো লাগে। মশলা কষানো হয়ে গেছে, তেল আর মশলা আলাদা হয়ে গেছে। জল দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ করা, বেগুন ভাজা, এর জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর একটু জল দেবো। যখন কোনো সবজি না থাকে, আলু বেগুন দিয়ে এইভাবে সবজি করে নিলে বেশ কিন্তু ভালো লাগে খেতে।
চারটা কাঁচা লঙ্কা চেরা দিয়েছি। লঙ্কাগুলো অনেক বড় বড়, কিন্তু অত ঝাল না, এই জন্য চারটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। ডালের বড়িটাও দিয়ে দিচ্ছি। জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ভাজা বাটাটা দিয়ে দিলাম। আর 1 মিনিট রান্না করব। নমস্কার বন্ধুরা, আশা কিচেন অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বেগুন আর আলু দিয়ে একটা তরকারি করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আশা কিচেন অফিসিয়ালে তোমাদের সকলকে। হয়ে গেছে আলু বেগুন দিয়ে তরকারি। ঘি দেব না, একটু গরম মশলা দিতেও পারে, নাও দিতে পারে। আমি একটু গরম মশলা দিলাম। একদম নিরামিষ, যে কোনো নিরামিষের দিনই এইভাবে তরকারি রান্না করে খেতে পারেন, খেতে খুব ভালো হয়। আর রুটি পরোটার সঙ্গে সবথেকে বেশি ভালো হয়। রাতে রুটি পরোটার সঙ্গে এই তরকারিটা ভালো হয়, ভাতের সঙ্গেও খেতে ভালো হয়, খুবই ভালো হয়। তা আজকের মতো ভিডিও এখানে শেষ, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।